আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমাদের প্রথম প্যাকেজটি আমরা সাজিয়েছি ইন্টেল কোর i5-এর 14 জেন একটি প্রসেসর দিয়ে, যেখানে মাদারবোর্ড থাকছে গেমিং প্লাস ওয়াইফাই B760M। যে মাদারবোর্ডটির প্রাইস 19,000 টাকা মাত্র। এটি 14 জেনের জন্য দারুণ একটি মাদারবোর্ড হবে এবং ওয়াইফাই ব্লুটুথ সহকারে। ভিউয়ার্স, এখানে আমরা কিন্তু 550 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। এছাড়া সবগুলো গেমিং অ্যাক্সেসরিজ দিয়ে কিন্তু এই প্যাকেজটি সাজিয়েছি, যেখানে নুবিয়ার ARGB fan সহকারে, ইনফিনিটি ফ্যান সহকারে এই ক্যাসিংটি থাকছে। এই প্যাকেজটি সাজানো হয়েছে অনলি 73,500 টাকা। আমরা সেকেন্ড প্যাকেজটি সাজিয়েছি অনলি 43,500 টাকা। এখানে রেখেছি ryzen 7 5700G processor, MSI ব্র্যান্ডের A520MA pro motherboard. এটি একটি জনপ্রিয় মাদারবোর্ড, অবশ্যই ইউসিসির বা অফিসিয়াল মাদারবোর্ড দেখে ক্রয় করবেন। দারুণ একটি নুবিয়ার কিন্তু চমৎকার ক্যাসিং রাখা হয়েছে। এখানে আমরা নিও কিউ 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই রেখেছি, একটি স্পিকার রেখেছি এবং এখানে 8 জিবি র্যাম রেখেছি এবং 256 জিবি টিম ব্র্যান্ডের এনভিএমই রেখেছি। এই কনফিগারটি সাজিয়েছি আমরা 22 ইঞ্চি মনিটর সহকারে অনলি 43,500 টাকা। আমাদের যে থার্ড প্যাকেজটি আমরা সাজিয়েছি এটি ryzen 5 5700G দিয়ে অনলি 32,500 টাকা, যেখানে আমরা মনিটর সহ পিসিটি সাজিয়েছি। ইউনিকা ব্র্যান্ডের B450 motherboard রেখেছি। এখানে ryzen 5 5700G processor এবং 230 ওয়াটের পাওয়ার সাপ্লাই, ভিউসনিক একটি আমেরিকান ব্র্যান্ড যার 19 ইঞ্চি মনিটর রাখা হয়েছে, এনভিএমই এবং র্যাম সহকারে দারুণ একটি ক্যাসিং সহকারে কিন্তু এই সেট আপটি আমরা সাজিয়েছি অনলি 32,400 টাকা। ভিউয়ার্স, আমরা যে লাস্ট প্যাকেজটি সাজিয়েছি এখানেও কিন্তু Intel Core i3 12 gen processor দিয়ে 8 জিবি র্যাম দিয়ে 256 জিবি এনভিএমই দিয়ে মাত্র 23,000 টাকায় Intel Core i3 12 gen দিয়ে সাজিয়েছি। আর এই প্যাকেজগুলো পেতে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে, New Elephant Road, Suvastu Arcade, ICT ভবন, লেভেল 7, 703 4 728 40। ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন। এছাড়া অনলাইনে অর্ডার করতে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে। ভিউয়ার্স, আমরা প্রথম প্যাকেজটি সাজিয়েছি মাত্র 73,500 টাকা, যেখানে কিন্তু আমরা ইন্টেল কোর i5-এর 14 জেন একটি মাদারবোর্ডের প্রসেসর রেখেছি, যে প্রসেসরটির বর্তমান মার্কেট ভ্যালু 18,000 টাকা সামথিং, বাট আমরা এই কনফিগারেশন এটা রেখেছি মাত্র 15,500 টাকা। আমরা আমাদের Friday অফার উপলক্ষে প্রত্যেকটি পার্টসে কিন্তু দারুণ ডিসকাউন্ট রেখেছি। সো যে প্যাকেজগুলো আছে সেখানেও কিন্তু আমরা প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। ভিউয়ার্স, প্রথমে একটু মাদারবোর্ডটা দেখে নিই। এই মাদারবোর্ডের এমআরপি প্রাইস 19,500 টাকা। আমরা এই মাদারবোর্ডটির জন্য এই কনফিগারেশনে রেখেছি মাত্র 19,000 টাকা। এটি কিন্তু একটি অথরাইজড মাদারবোর্ড এবং ওয়াইফাই সহ একটি মাদারবোর্ড। মাদারবোর্ডটিতে 4টি র্যাম স্লট আছে এবং গেমিং এনভিএমই স্লট আছে এবং এনভিএমই স্লট টোটাল 2টি রয়েছে। ওয়াইফাই রয়েছে এই মাদারবোর্ডটিতে। এছাড়া দুইটি কিন্তু গ্রাফিক্স কার্ডের স্লট রয়েছে, এক্সট্রা একটি ল্যান কার্ডের স্লট রয়েছে এবং এই মাদারবোর্ডটিতে আপনি 12 জেন থেকে 14 জেন পর্যন্ত আপডেট করতে পারবেন। সো চমৎকার একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটির যদি আরও ফিচার্স আপনারা দেখতে চান সেখানেও দেখতে পারবেন। সব কিছু লেটেস্ট, যারা একদম লেটেস্ট চাচ্ছেন, ডিসপ্লে পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট টোটাল দুইটি আছে, এইচডিএমআই পোর্ট টোটাল দুইটি রয়েছে। চাইলে একই সাথে এই মাদারবোর্ড দিয়ে চারটি মনিটর কানেক্ট করতে পারবেন এবং এই মাদারবোর্ডটিতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও আপনারা পাবেন। আমরা যে প্রসেসরটি রেখেছি ইন্টেল Core i5-এর 14 জেন, সেখানে কিন্তু 10 কোর এবং 16 থ্রেড ফ্যাসিলিটি পাচ্ছেন। সো এটিও কিন্তু বর্তমান সময়ে খুব ভালো একটি প্রসেসর, যেটি দিয়ে আপনি ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজগুলো খুব ভালো মতো করতে পারবেন। আর অনেক সময় আমরা লোয়ার জেনারেশন দিয়ে পিসি বিল্ড করে ফেলি অনেক কিছু না জানার ফলে। তাদেরকে বলছি সবসময় লেটেস্ট জেনারেশন দিয়ে পিসি বিল্ড করলে আপনি অনেক হেল্প পাবেন পরবর্তী আপডেটের ক্ষেত্রে। ভিউয়ার্স, আমরা এখানে একটি সিপিইউ কুলার রেখেছি ডিপকুল ব্র্যান্ডের, এখানে AG400 V5 ARGB CPU cooler, যার প্রাইস রাখা হয়েছে মাত্র 2300 টাকা। ভিউয়ার্স, আমরা একটি দারুণ পাওয়ার সাপ্লাই রেখেছি এসআর ব্র্যান্ডের 80+ ব্রঞ্জ ক্যাটাগরির পাওয়ার সাপ্লাই, যে পাওয়ার সাপ্লাইটির প্রাইস মাত্র 4500 টাকা পড়েছে এবং এই পাওয়ার সাপ্লাইটিতে কিন্তু 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা এটি একটি ভিউয়ার্স, এই কনফিগারেশনে আমরা একটি 64 জিবি পেন ড্রাইভ রেখেছি। অনেক সময় আসলে পেন ড্রাইভের প্রয়োজনীয়তা আমরা বুঝতে পারি না যে আমরা নতুন পিসি বিল্ড করেছি, বাট পিসি বিল্ড করার পরে যেটি হয় যে আমার কোনো ফ্রেন্ডের সফটওয়্যার আছে বা কোনো আমার অফিসের পিসিতে যে সফটওয়্যারগুলো আছে সেগুলো আমার পিসিতে আনতে চাই, বাট সরাসরি আনা যায় না, তখন কিন্তু আমাদের এই পেন ড্রাইভটি লাগে। বা এমন হতে পারে আপনি পিসি ব্যবহার করতেছেন, আপনার কিছু ডকুমেন্ট প্রিন্ট করতে হবে, তখন কিন্তু এই পেন ড্রাইভে করে যে কোনো দোকানে নিয়ে গেলে তারা প্রিন্ট করে দেয়। সো একটি পেন ড্রাইভ একটি পিসির সাথে খুবই ইম্পর্ট্যান্ট একটি ডিভাইস, সেটি রাখা হয়েছে। আমরা কিন্তু একটি 500 জিবি এনভিএমই রেখেছি এবং এটি একটি Gen 4 NVMe রেখেছি। এটি টিম ব্র্যান্ডের MP44L মডেলের, যার প্রাইস রাখা হয়েছে অনলি 5800 টাকা। আর আমরা পেন ড্রাইভটা কিন্তু এই কনফিগারেশনে ফ্রি রাখছি টোটালি, এই প্রাইসিং করার পরেও পেন ড্রাইভ। ভিউয়ার্স, এই কনফিগারেশনে কিন্তু আমরা একটি হ্যাবিট ব্র্যান্ডের প্রোগ্রামেবল মাউস রেখেছি। এই মাউসটি কিন্তু দারুণ একটি মাউস, আমরা সফটওয়্যারের মাধ্যমে এই মাউসটি প্রোগ্রাম করতে পারি। প্রাইস খুব বেশি না, মাত্র 1100 টাকা প্রাইস। এবং এই সেটআপে আমরা যে র্যাম রেখেছি সেই র্যামটি হলো টিম ব্র্যান্ডের 16 জিবি র্যাম রাখা হয়েছে 6000 মেগাহার্জের এবং এটি একটি হোয়াইট র্যাম DDR5। So এই কনফিগারেশনে আপনি চাইলে আরও 16 জিবি, আরও 16 জিবি, আরও 16 জিবি এভাবে চারটি স্টিক লাগাতে পারবেন, কারণ আপনার মাদারবোর্ডে চারটি স্লট আছে। আর এই র্যামটির প্রাইস ধরা হয়েছে ডিসকাউন্ট প্রাইস মাত্র 7200 টাকা। র্যামের প্রাইস কিন্তু অনেক বেড়ে গিয়েছে, আমাদের আগের পারচেসের জন্য আমরা জাস্ট কিছুটা ডিসকাউন্টে আপনাদের প্রোডাক্টগুলো দিতে পারছি এখনও। ভিউয়ার্স, এত দামি একটি কনফিগারেশন, সেখানে যদি মেকানিক্যাল কিবোর্ড না থাকে তাহলে কিভাবে হয়? আমরা একটি র্যাপো ব্র্যান্ডের V500 Pro 87 এটি একটি মেকানিক্যাল কিবোর্ড রেখেছি, যার এমআরপি প্রাইস ছিল 2550 টাকা, আমরা কিন্তু রেখেছি অনলি 2300 টাকা। এটিও প্রেস করে অনেক সফট এবং মেকানিক্যাল ফ্লেভার তো পাবেনই, যেহেতু মেকানিক্যাল কিবোর্ড। একটি মনিটর রেখেছি আসুস ব্র্যান্ডের, কালার গ্রেডিং সিস্টেম যাদের খুব ভালো প্রয়োজন তাদের জন্য তো আসুস মনিটর অনেক ভালো একটি মনিটর, যে মনিটরটি বর্তমান প্রাইস 11,800 টাকা। তারপরেও আমাদের এই কনফিগারেশনে মনিটরটিতে ডিসকাউন্ট আছে, 100 hertz 1 millisecond response time, eye care facility কিন্তু এই মনিটরটিতে আছে। এই সেটআপে যে ক্যাসিংটি রাখা হয়েছে সেটা হলো নুবিয়া সিরিজের একটি ক্যাসিং। নুবিয়া সিরিজের কিন্তু ইনফিনিটি ফ্যান ছাড়াও আছে ক্যাসিং, সেগুলোর দাম একটু কম, বাট এই ক্যাসিংটিতে ইনফিনিটি ফ্যান ব্যবহার করা হয়েছে এবং এই ক্যাসিংটির গ্লাসটি কিন্তু ব্ল্যাক কালারের। অন্যান্য ক্যাসিংয়ের গ্লাসগুলো হলো ক্রিস্টাল ক্লিয়ার, যেগুলো হলো পানি কালার বলতে পারেন, বাট এটা কিন্তু টোটালি ব্ল্যাক কালারের। ভিউয়ার্স, উপরের দিকে কিন্তু ফুল ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার রয়েছে, এখানে কিন্তু ওয়াটার কুলার আপনারা ব্যবহার করতে পারবেন। সো এই বাজেটের মধ্যে এই কনফিগারটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানতে চাই। আপনাদের কমেন্টসগুলো আমরা নিয়মিত ফলো করে থাকি। এবং সেকেন্ড প্যাকেজ যে আমরা 43,500 টাকায় করেছি, আসলে আমরা প্রত্যেকটি কম্পোনেন্ট খুব গুরুত্ব সহকারে সিলেক্ট করে থাকি যেন কোনো কম্পোনেন্টে কোনো প্রকার ত্রুটি না থাকে। কোনো প্রোডাক্ট দেখা যায় অনেক সময় একটি পিসিতে একটি কম্পোনেন্টের জন্য পিসি বারবার ট্রাবল হতে পারে। সো প্রত্যেকটি কম্পোনেন্টের গুরুত্বই আমরা দেওয়ার চেষ্টা করি এবং বাজেট অনুসারে বেস্ট কম্পোনেন্টগুলো আমরা সিলেক্ট করার চেষ্টা করি। সো আমাদের সেকেন্ড কনফিগারেও কিন্তু আমরা ক্যাসিংটি নুবিয়া সিরিজেরই রেখেছি, বাট এটি একটু হোয়াইট কালারের ক্যাসিং। সেম ফিচার্সগুলো এখানে পাবেন, বাটনের মাধ্যমে চেঞ্জ করা যায়। ভিউয়ার্স, এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এই সেটআপে সেটি হলো এমএসআই ব্র্যান্ডের একটি মাদারবোর্ড রেখেছি, MSI A520MA Pro। এটি একটি জনপ্রিয় মাদারবোর্ড, রাইজেন প্রসেসরের জন্য 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি কিন্তু এখন 3400 জি বা 3200 জি প্রসেসরের জন্য ভালো হবে। আর আমরা এখানে ryzen 7 5700G processor রেখেছি। আপনারা জানেন যে এই প্রসেসরটি 8টি কোর ও 16টি থ্রেডের একটি প্রসেসর, প্রায় 19-20 এমবি ক্যাশ মেমোরি আপনারা পেয়ে যাবেন আর 2 জিবি মতো গ্রাফিক্স ফ্যাসিলিটি পাবেন। বর্তমানে প্রসেসরটির চাহিদা বেশি থাকার কারণে দামটিও কিন্তু বেড়েছে। সো আপনারা যারা অফারে ক্রয় করতে চান খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের শপ ভিজিট করবেন। ভিউয়ার্স, আমরা এখানে পাওয়ার সাপ্লাই 1500-2000 টাকার মধ্যে না রেখে একটু হাই কোয়ালিটির পাওয়ার সাপ্লাই রেখেছি। ভ্যালুটপের 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যেখানে কিন্তু পরবর্তীতে আপনি চাইলে গ্রাফিক্স কার্ডও ব্যবহার করতে পারবেন। বার্ন ওয়ারেন্টি আছে এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, আমরা একটি স্পিকার রেখেছি, বলতে পারেন স্পিকারটি আমরা ফ্রি রেখেছি এখানে। আর আমরা এখানে কিন্তু হিকভিশন ব্র্যান্ডের একটি 22 ইঞ্চ মনিটর রেখেছি, সেটি 100 হার্টজ 1 মিলি সেকেন্ড রেসপন্স টাইমের একটি monitor, 22 inch frameless IPS monitor. এখানে আমরা 256 জিবি এনভিএমই রেখেছি টিম ব্র্যান্ডের MP33 Pro, যেখানে 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, নিও ফোরজা ব্র্যান্ডের 8 জিবি র্যাম রেখেছি। নিও ফোরজা কিন্তু একটি তাইওয়ানের প্রোডাক্ট। আমরা অনেক সময় দেখা যায় যে অনেক চাইনিজ প্রোডাক্টের মধ্যে হিটসিং সহকারে দেখে অনেক ভালো কোয়ালিটি মনে করে ফেলি, বাট চাইনিজ র্যামগুলো ভালো। নিও ফোরজা এই র্যামটিও অনেক পারফরমেন্স ভালো দিচ্ছে।
বিশেষ করে এই র্যামটির যেই সিএল সেটি হলো 16 18 18 38, অর্থাৎ CL16 র্যামগুলো কিন্তু খুব ভালো পারফরমেন্স দেয়। যাদের অল্প বাজেটের মধ্যে র্যাম প্রয়োজন তারা কিন্তু এখনও এই র্যামটি সংগ্রহ করে নিতে পারেন। আমরা সিঙ্গেল এই র্যামটি এখনও 2800 টাকা করে বিক্রি করছি, আমরা প্যাকেজে কিন্তু কমিয়ে ধরেছি। সো মনিটর সহকারে এই প্যাকেজটি আমরা করেছি অনলি 43,500 টাকা। যে প্যাকেজটি সাজিয়েছি এটি মনিটর সহকারে একটি প্যাকেজ, যার প্রাইস পড়েছে 33,500 টাকা। এখানে যে ক্যাসিংটি আছে, ক্যাসিংটি অনেকে খুব পছন্দ করে। ক্যাসিংটি সামনে গ্লাস আছে এবং পাশে গ্লাস আছে। অনেকে সামনে গ্লাস সহ ক্যাসিং পছন্দ করে, কারণ গ্লাস থাকলে আসলে ফুটে ওঠে ফ্যানগুলো, আর এই ফ্যানের কালারটিও অনেক সুন্দর লাগে আর কি। আর উপরের দিকে ইউএসবি পোর্ট তিনটা পেয়ে যাবেন, দুইটি USB 2, একটি USB 3। আর রিস্টার্ট সুইচ আছে, পাওয়ার সুইচ আছে, ম্যাগনেটিক ডাস্ট ফিল্টারও আছে। উপরের দিকে লিকুইড কুলার লাগাতে পারবেন। সো এই ক্যাসিংটির প্রাইস 3000 টাকা ধরা হয়েছে। মাদারবোর্ডটির প্রাইস অনলি 6999 টাকা। এখানে যে প্রসেসরটি আছে সেটি Ryzen 5 5600G, এটার প্রাইস কিন্তু 12,000 টাকারও কম ধরা হয়েছে। ভিউয়ার, যে পাওয়ার সাপ্লাইটি দেখতে পাচ্ছেন পিসি পাওয়ারের 230 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যার প্রাইস 1500 টাকা। পাওয়ার সাপ্লাইটিতে কিন্তু আপনার 2 বছরের ওয়ারেন্টি আছে। এখানে যে মনিটরটি দেখতে পাচ্ছেন, মনিটরটির প্রাইস অনলি 6800 টাকা। সেক্ষেত্রে আপনারা এই মনিটরটিতেও 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এখানে পিসি পাওয়ার ব্র্যান্ডের কিন্তু একটি চমৎকার র্যাম আছে, product life time replacement warranty সহকারে, এবং কিংসপ্যাক ব্র্যান্ডের 128 জিবি NVMe আছে। সো এই কম্পোনেন্টগুলো দিয়ে কিন্তু এই পিসিটি সাজানো হয়েছে 33,500 টাকা। ভিউয়ার্স, একটি কথা বলছি, বর্তমানে কিন্তু আপনারা চাইনিজ মনিটরই 5000 টাকা কিনতে হচ্ছে। সেখানে যদি একটা ব্র্যান্ডের মনিটর যেটি ভিউসনের, সেটি কিন্তু LG HPর মতনই। সো এই ব্র্যান্ডের মনিটর দিয়ে একটি পিসি আপনি সাজাতে পারেন আপনার বাজেটের মধ্যে, তাহলে কিন্তু আপনি কালার গ্রেডিং সিস্টেম অনেক ভালো পাবেন। সেজন্য আমরা আসলে চাইনিজ মনিটর না রেখে এখানে এই মনিটরটি রেখেছি। আপনারা যে প্রাইসগুলো বললাম এই প্রাইসগুলো যোগ করলে হয়তোবা 36-37 হাজার টাকা পড়ে যাবে, তারপরেও ডিসকাউন্ট করেছে। অর্থাৎ আপনার দেখা যাচ্ছে যে এই মনিটরটির প্রাইস কিন্তু 6800 থাকতেছে না, তখন প্রায় 6000 টাকায় নেমে আসছে। ভিউয়ার্স, আমরা এখানে লাস্টের যে প্যাকেজটি সাজিয়েছি সেটি হলো Intel Core i3 12 generation দিয়ে। জানেন যে Intel Core i3 12 gen processor দিয়ে একটি পিসি বিল্ড করতে গেলে 30,000 টাকা নিচে সম্ভব না, বাট আমরা এই সেট আপটিতে 23,000 টাকা রাখছি, যেখানে processor Intel Core i3 12 gen 8 GB RAM রাখা হয়েছে, 256 জিবি NVMe রাখা হয়েছে এবং ক্যাসিংটি দেখছেন, পাওয়ার সাপ্লাইটি ওভো ব্র্যান্ডের আছে এবং এখানে কোনো মনিটর থাকতেছে না। এই প্যাকেজটি আমরা 23,000 টাকায় করেছি, আমাদের লিমিটেড স্টক। সো আপনারা আমাদের এই প্যাকেজগুলো সংগ্রহ করতে দ্রুত সময়ের মধ্যে আমাদের শপে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করেও কিন্তু আপনারা প্রোডাক্ট সম্পর্কে আপডেট পেতে পারেন। ভিডিওটি আজ দীর্ঘ করবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।